Bangladesh এর চরমে ভারত বিদ্বেষ, হাস্যকর আস্ফালন করলেন গণপরিষদের যুগ্ম সচিব তারেক রহমান। ভারতীয়দের লাথি মেরে বের করে দেওয়ার হুমকি দিচ্ছেন তারেক রহমান। ছাব্বিশ লক্ষ ভারতীয়কে মেরে সীমান্তে পাঠানোর একেবারে গলাবাজি করছেন ইউনূসপন্থী নেতা। একটাই প্রশ্ন, ভারতের অবদান কি ভুলে গিয়েছে Bangladesh? যেভাবে প্রকাশ্যে হুমকি দিচ্ছেন তারেক রহমান, তাতে একাধিক প্রশ্ন উঠছে।
মাঝে মাঝে বলি না, ছাব্বিশ লাখ ভারতীয় এগুলো কোথায়? একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে, এছাড়া কোনো উপায় নাই। গতদিন স্বরাষ্ট্র দপ্তর থেকে বলা হয়েছে দশ লাখ বিদেশি Bangladesh এ অবৈধভাবে কাজ করে। এটা কি আমেরিকানরা অবৈধভাবে কাজ করে? রাশিয়ানরা কাজ করে? কারা কাজ করে? ভারতীয়রা কাজ করে। দেখেন, দশ লাখ ভারতীয় Bangladesh এ অবৈধভাবে কাজ করে, এর অর্থ কি? অবৈধভাবে কাজ করলে কি হয়? এরা যে ইনকাম করবে এর উপর কোনো ট্যাক্স আরোপ হবে না, এরা যে টাকা পাঠাবে সেটা কোনো লিস্টেড হবে না, ব্যাগে করে লাগেজে করে টাকা নিয়ে যাবে। এটা যে Bangladesh কে কতটুকু ভিতর থেকে খেয়ে ফেলে তা আমি বোঝাতে পারবো না।
আমরা শুনেছিলাম যে যুগ্ম সচিব অর্থাৎ গণপরিষদের যুগ্ম সচিব তারেক রহমান একেবারে নির্লজ্জ আস্ফলন, ফাঁকা বলে দিচ্ছে, ভারতীয়দের লাথি মেরে পাঠাবে। আর এখানেই প্রশ্ন, Bangladesh এর ওপরে যে ভারতের অবদান রয়েছে, যেভাবে মুক্তিযুদ্ধের সময় ভারত পাশে দাঁড়িয়েছিল Bangladesh এর, সেই সমস্ত অবদান কি ভুলে যাচ্ছে? এতটাই কি বেইমান হয়ে গিয়েছে এরা? কেননা ইউনূসপন্থী নেতা যেভাবে গলাবাজি করছে, একাধিক প্রশ্ন তো এখানেই দানা বাঁধছে।
আমরা আসলে ভারতের সাথে বন্ধুত্ব চাই, সমতা ও ন্যায্যতার ভিত্তিতে।
ভাই, এগুলো এগুলো আমরা চাই না, এগুলো চাই না, এগুলো আমরা ভারতের সঙ্গে কোনো বন্ধুত্ব চাই না। আপনি এই ধরনের বক্তব্য দিতে পারেন না, এটা কোনো শর্ত শুদ্ধ না, এটা করার জন্য না।
আচ্ছা আচ্ছা, আমরা ভারতের সাথে অবশ্যই শত্রুতা চাই না, শত্রুতা চাই।
যে অবস্থা আমরা শত্রুতাই চাই, বন্ধুত্ব চাই না। আপনি এই ধরনের বক্তব্য দিন না।
আচ্ছা দাঁড়ান, তারেক ভাই দাঁড়ান, আচ্ছা তারেক ভাই দাঁড়ান,
এই এই ব্যানার এই ব্যানারে একটা দায় আছে না, আপনি আপনি কথা বলেন না, না না, এটা আপনি এই ব্যানারে এই বক্তব্য দিতে পারবেন না আপনি।
আচ্ছা তারেক তারেক ভাই আমার কোনো বক্তব্য না শুনে চেঁচে গিয়েছে যে ভারতের সাথে আমরা শত্রুতা চাই না। আমরা অবশ্যই ভারত প্রতিবেশী রাষ্ট্র হিসেবে, বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারতের সাথে বন্ধুত্ব চাই। এই শব্দটার সাথে আমি একমত। ভারতীয় আগ্রাসন রুখে দিতে চাই আমরা, আমরা ভারতীয় আগ্রাসন রুখে দিতে চাই। তার মানে এই না ভারতের সাথে শত্রুতা তৈরি করতে চাই।
আমরা কিছুক্ষণ আগেও শোনাচ্ছিলাম যে বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর তিনি রীতিমতো বললেন যে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ হবে এবং তিনি আশা প্রকাশ করেছিলেন Bangladesh এর পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে। কিন্তু তারপরও যেভাবে তারেক রহমানের একের পর এক হুমকি, তাতেই তো প্রশ্ন, আদেও কি এই বিদ্বেষ বন্ধ হবে? প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়, তার কি প্রতিক্রিয়া শুনুন।
যে ওই রাজনৈতিক ডিসপেন্সেশন যারা দেশটা চালাচ্ছে বা চালাবার চেষ্টা করছে, তাদেরকে তাদের মানে তাদের মাথায় চুলের মুঠি ধরে এই ইউনূস মিয়াকে বসিয়ে দিয়েছে আমেরিকান ডিপ স্টেট, এই হিলারি ক্লিন্টন আর তোমার বারাক ওবামা এরা। তো এই পরিস্থিতিতে তো ভারতের সাথে সখ্যতা চাইছিল যারা, হিন্দুদের সাথে সহাবস্থান চাইছিল, তারা সাহস করে কথা বলতে পারছে না। বিশে জানুয়ারি যখন এই আমেরিকান ডিপ স্টেটের চেহারা বদলে যাবে, ডিপ স্টেটটা থাকবে কিন্তু ডিপ স্টেটের চেহারা বদলে যাবে, তখন পরিস্থিতি কি দাঁড়াবে আমি জানি না। কিন্তু বর্তমানে এদের ট্যান্ডাই ম্যান্ডাই একেবারে আকাশ ছাড়িয়ে গেছে। আর তার মধ্যে ওই কথাটা সবসময় মনে রাখতে হবে, এরা শুধু ভারতের বিরুদ্ধে চেঁচাচ্ছে না বা হিন্দু খুন করছে না, এরা পরস্পরের বিরুদ্ধেও চেঁচাচ্ছে, একজন আরেকজনের ওপর দিয়ে যাওয়ার চেষ্টা করছে।
আমরা শোনাচ্ছিলাম তথাগত রায়, প্রাক্তন রাজ্যপাল, তিনি স্পষ্ট বলছেন Bangladesh এর যে অন্তর্বর্তী সরকারের ভূমিকা তা নিয়ে সত্যি তো প্রশ্ন উঠছে। যেভাবে হিন্দুদের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা, নিপীড়নের ঘটনা ঘটছে, যেভাবে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতার করে রাখা হয়েছে, তাতে ইউনূসপন্থী সরকারের বর্বরোচিত আচরণ বারবার প্রকাশ্যে আসছে। এবং এই তারেক রহমানদের মতো নেতারা, অর্থাৎ এই যে গণপরিষদের যুগ্ম সচিব তারেক রহমান, তাদের যে আস্ফালন, বিএনপি নেতাদের একের পর এক প্রকাশ্যে হুঁশিয়ারি, তাতে স্পষ্ট হচ্ছে তাদের ভারত বিদ্বেষের যে মনোভাবটা। ভারতীয়দের লাথি মেরে বের করার হুমকি দিচ্ছেন গণপরিষদের যুগ্ম সচিব তারেক রহমান। ছাব্বিশ লক্ষ ভারতীয়কে মেরে সীমান্তে পাঠানোর জন্য গালিগালাজ করছেন ইউনূসপন্থী নেতা। চট্টগ্রাম এবং ঢাকায় ছাত্রলীগের মিছিল, হাসিনাকে Bangladesh এ ফেরানোর দাবি আরো জোরালো হচ্ছে। মিছিল থেকে ইউনূসের বিরুদ্ধে স্লোগান। চট্টগ্রাম এবং ঢাকায় মিছিল করছে ছাত্রলীগ, তাদের একটাই স্লোগান, অবিলম্বে Bangladesh এ ফেরাতে হবে শেখ হাসিনাকে। এবং ইউনূসের যে সরকার, তাদের বর্বরোচিত অত্যাচার, তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে ছাত্রলীগের প্রতিনিধিরা। হাতে প্লাকার্ড নিয়ে পথে প্রতিবাদে সামিল হয়েছেন ছাত্রলীগের প্রতিবাদীরা। চট্টগ্রাম এবং ঢাকায় বিভিন্ন জায়গাতে তারা মিছিল করছে, তারা স্লোগান দিচ্ছেন এবং ইউনূসের সরকারের যে বর্বরতা তার বিরুদ্ধে নিন্দা জানিয়ে অবিলম্বে Bangladesh এ শেখ হাসিনাকে ফেরানোর দাবি করছেন ছাত্রলীগের প্রতিনিধিরা। চট্টগ্রাম ঢাকাতে চলছে প্রতিবাদ মিছিল, হাতে প্লাকার্ড নিয়ে প্রতিবাদ জানাচ্ছেন তারা, স্লোগান দিচ্ছেন অবিলম্বে Bangladesh এ ফেরাতে হবে শেখ হাসিনাকে।
এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, ঢাকা এবং চট্টগ্রাম বিভিন্ন জায়গাতেই মিছিল করছে ছাত্রলীগের প্রতিনিধিরা, অর্থাৎ ছাত্র সমাজ, তরুণ প্রজন্ম, তারা পথে নেমেছেন। অবিলম্বে বাংলাদেশে ফেরাতে হবে শেখ হাসিনাকে। ইউনূসের সরকার, অন্তর্বর্তী সরকার যেভাবে বর্বরোচিত অত্যাচার করছে, ইউনূসের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন ছাত্রলীগের প্রতিনিধিরা। বাংলাদেশে হিন্দুদের উপরে ইউনূসপন্থীদের অত্যাচার, হিন্দুদের উপরে অত্যাচারে উদ্বিগ্ন ভারত। ঢাকায় ইউনূসের সঙ্গে কথা বিদেশ সচিবের। আমাদের আশা যে হিন্দুদের উপরে অত্যাচার বন্ধ হবে, এমনটাই সংসদে আশা প্রকাশ করলেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে বাংলাদেশে গিয়েছিলেন বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি, তিনি কথা বলেছিলেন সেখানকার বিদেশ সচিবের সঙ্গে এবং একই সঙ্গে ইউনূসের সরকার অর্থাৎ যে অন্তর্বর্তী সরকারের প্রধান Muhammad Yunus, তার সঙ্গে কথা বলেছেন। অবিলম্বে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে, হিন্দুদের উপরে অত্যাচার বন্ধ হবে, সংসদে দাঁড়িয়ে বাংলাদেশ ইস্যুতে সরব হয়ে আশার কথা শোনালেন বিদেশমন্ত্রী S Jaishankar.
Certainly, it is our uh, hope that uh, with the new uh, dispensation in Bangladesh, uh, we will uh, settle down to a mutually beneficial and stable relationship. With regard to the treatment of minorities in Bangladesh, uh, it has been a source of concern. There have been multiple incidents of attacks on them. We have drawn our concern to their attention. Recently, Foreign Secretary visited Dhaka. This subject uh, came up during his meeting. And it is our expectation that uh, in its own interest, Bangladesh would uh, take measures so that its minorities are safe.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।